তারাবির নামাজ কিভাবে আদায় করবেন, কত রাকাত আদায় করবেন, সেই প্রসঙ্গে কথা বলবো ইনশাআল্লাহ। প্রথমত রমজান মাস হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মান সামা রমাদান ইমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি, যে ব্যক্তি রমজান মাসে সিয়াম পালন করলো সওয়াব লাভের উদ্দেশ্যে, সওয়াবের আশায়, তার সমস্ত পূর্ববর্তী গুনাহকে মাফ করে দেওয়া হয়। অন্য হাদিসে একই রেওয়ায়েতে আসছে, মান কামা রমাদান ইমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি, অর্থাৎ যে ব্যক্তি রমজান মাসে সালাতুল লাইল, কিয়ামুল লাইল আদায় করে ইমানের আশায়, সওয়াবের আশায়, তাকে পূর্ববর্তী গুনাহসমূহ থেকে ক্ষমা করা হয় এবং সওয়াব প্রদান করা হয়। এজন্য তারাবির নামাজ একটি গুরুত্বপূর্ণ নামাজ। আপনারা অনেকেই মনে করে থাকেন তারাবির নামাজ মনে হয় এটি রোজার নামাজ, অর্থাৎ রোজা থাকতে গেলে তারাবির নামাজ না পড়লে রোজা হবে না, এরকমটা ভাবার কোনো সুযোগ নাই। রোজা হচ্ছে ফরজ আর তারাবি হচ্ছে সুন্নাহ। সুতরাং এই সুন্নাহর সাথে ফরজের মিলানোর কোনো প্রশ্নই ওঠে না, প্রয়োজন নাই। আপনারা এটা পড়বেন এই জন্য যে বিশ্বনবী বলছেন যে অন্য মাসে একটি সওয়াবের কাজ করলে রমজানে সেটা 70 থেকে 700 গুণ বাড়িয়ে দেওয়া হয়। এজন্য আমরা বেশি বেশি করে নফল নামাজ, সুন্নাত নামাজ এই মাসে পড়ে থাকি। এটা হচ্ছে তারাবির নামাজ। আমরা পুরুষেরা যারা আছি তারা আমরা মসজিদে গিয়ে ঈশান নামাজের পর তারাবির নামাজ আদায় করে নেব। আর সেখানে আপনারা অবশ্যই 20 রাকাত আদায় করবেন। তবে এটা নিয়ে অনেক মাসআলা আছে, 20 রাকাত নাকি 8 রাকাত, দ্বিধাদ্বন্দ্ব আছে, আমি সেটা বলতে চাচ্ছি না। মূল বিষয় হচ্ছে যে আপনারা 20 রাকাত পড়বেন এই উদ্দেশ্যে সওয়াব বেশি পাবো, এই জন্য আমরা 20 রাকাত পড়ব। যত বেশি নামাজ আদায় করব তত বেশি সওয়াব আমরা পাবো। আর দ্বিতীয়ত আমাদের মায়েরা এবং বোনেরা তারা বাড়িতে আদায় করবেন যদি সুযোগ থাকে। আমাদের দেশগুলোর মসজিদগুলো এমন অবস্থা, মনে করা হয় মসজিদে মেয়ে লোক উঠলে মসজিদ নাপাক হয়ে যায়, অপবিত্র হয়ে যায়, নাউযুবিল্লাহ। এমন কিছু নাই। বিশ্বনবীর আমলে সাহাবা একরামদের পিছনে মহিলা সাহাবীরাও নামাজ আদায় করতেন, তারা ঈদগাহে পর্যন্ত যেতেন নামাজের জন্য। সুতরাং মসজিদ যদি কোথাও থেকে থাকে মহিলাদেরকে স্পেশাল আলাদাভাবে নামাজ আদায় করার জন্য, তাহলে সেখানে মহিলারা, মা এবং বোনেরা অবশ্যই যাবেন। আর যদি সুযোগ না থাকে তাহলে আপনারা আপনাদের বাসায় ঈশার নামাজ আদায় করবেন, এরপরে সুন্নাহ পড়বেন, এরপরে আপনারা যতটুক পারেন এই তারাবির নামাজকে আদায় করবেন। আর একটি বিষয় হচ্ছে আমাদের দেশে তারাবির নামাজকে এমনভাবে আদায় করা হয়, মনে হয় যে গরু ধান খেতে মেরে দিয়ে আসছে, এমন একটি অবস্থা। 20 রাকাত তারাবি পড়তে দেখা যায় 30 মিনিটের মধ্যে, 20 মিনিটের মধ্যে শেষ করে ফেলা হয়। এটি অত্যন্ত একটি ঘৃণিত কাজ, জঘন্য একটি কাজ। আমি ইমাম সাহেবদের দৃষ্টি আকর্ষণ করব, আপনারা তারাবি পড়াবেন, অন্তত খুব ধীরে না হলেও স্বাভাবিক প্রক্রিয়ায় পড়াবেন, একেবারে ঝড়ের বেগে পড়ায় যাবেন না, এতে সওয়াবের পরিবর্তে গুনাহগার হয়ে যাবেন, এখানে সওয়াব হবে না। কারণ আপনি দ্রুত পড়তে গিয়ে আপনি তাদিলে আরকান ঠিকঠাক মতো করতে পারবেন না, ওয়াজিব সমূহ পালন করতে পারবেন না এবং সূরা কেরাতের মধ্যে ভুল হয়ে যেতে পারে। এজন্য আপনারা ধীরে সুস্থে তারতিল সহকারে পড়ার চেষ্টা করবেন। মিনিমাম আপনার ঈশা নামাজ সহ 50 মিনিট সময় আপনার অন্তত নিতে হবে, না হলে তারাবি পরিপূর্ণভাবে 20 রাকাত আপনি পড়তে পারবেন না। এজন্য একটু ধীরে সুস্থে পড়বেন, চেষ্টা করবেন এবং শেষ রাতে উঠে অবশ্যই রমজান মাস তাহাজ্জুদ পড়ার অন্তত একটি মাস আমরা যেন কাজে লাগাতে পারি, আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক যেন দান করেন।